রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের এই ব্লগে আমি জানাবো যে উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাত্ম্য, এই একাদশী করলে কী ফল পাওয়া যায় আর কিভাবে ভগবানকে সেবা দিতে হয়, সেই সমস্তটাই তোমাদেরকে দর্শনের মাধ্যমে আমি বলবো। আমরা সকলে ভালো আছি, সেবার সাথে সংযুক্ত আছি, একাদশী ব্রত পালন করছি, দ্বাদশীতে আমরা পারণ নিচ্ছি। তোমরা সকলে একাদশী ব্রত পালন করো আর সকলকে এগিয়ে দিও, তারা সকলে যেন একাদশী ব্রত করতে পারে। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর তোমরা কিন্তু জানিও যে কেমন লাগছে, তাহলে আমার কিন্তু ব্লগগুলো দিতে আরও ভালো লাগবে। জয় রাধে, জয় জয় রাধে শ্যাম। সাথে থেকো, পাশে থেকো। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে তোমরা সকলে 12টার আগে রাত্রির তোমরা কিন্তু ব্রাশ দিয়ে দাঁত মার্জন করে নেবে। আর একাদশীতে কিন্তু তোমরা কেউ তোমার মাজন দিয়ে ব্রাশ করবে না, তোমরা সৈন্ধব লবণ দিয়ে ব্রাশ করতে পারো। আর এই দেখো আমি সমস্ত বাসনগুলো খুব ভালো করে সেবার বাসনগুলো মেজে ফেলেছি, কারণ এই একাদশীতে কিন্তু খুব মানে সংযত হয়ে সব কিছু পরিষ্কার করে মেজে ঘষে নিতে হয়। প্রত্যেক দিনই করি আমরা যদিও, তবু একাদশীর দিন আরও সদা সতর্ক থাকি। আর এই একাদশীটা কার্তিক মাসে ছিল, তাই এই একাদশীর মাহাত্ম্য অনেক বিশেষ। আর এই দেখো আমি একটা সুন্দর থালা, আমার ছানাদের খুব বায়না কদিন ধরে তারা এরকম থালার মধ্যে ভোগ পাবে, তাই এই থালা একটা এনে দিয়েছি আমি। আর এই কার্তিক মাসে কিন্তু যত ভগবানকে সব কিছু নিবেদন করা যায়, নতুন থালা, নতুন বস্ত্র, নতুন সর্বকিছু যত দেওয়া যায় ততই কিন্তু ভালো। আর এই দেখো সকালবেলা দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো আমার গিরিরাজ সোনা, আর সবাই মোটামুটি উঠে পড়েছে, আস্তে আস্তে সবাইকে তুলে দিচ্ছি, সবাইকে দর্শন করিয়ে দিচ্ছি। এই যে তারা রয়েছে, এই যে বাকিরা উঠে গেছে, আরও সকলকে দেখিয়ে দেব, দর্শন করো। তারপরে আস্তে আস্তে সেবার মাধ্যমে বলবো মাহাত্ম্যটা। সব সেবার কথাটা বলতে পারছি না, কারণ জানো সেবাটা আমি একাদশীর যে এমনি একাদশীর যে মাহাত্ম্য, একাদশী করলে কি ফল পাওয়া যায় সেটাও তোমাদেরকে বলবো অন্য একটা ব্লগে। আজকে শুধু আমি উত্থান একাদশী করলে কি কি ফল পাওয়া যায়। আর এই দেখো অভিষেক দর্শন করাচ্ছি, আমার নয়নমণির সকলের অভিষেক দর্শন করিয়ে দেব, তোমরা দর্শন করো। তার সাথে সাথে কিন্তু আমি এই একাদশীর মাহাত্ম্যটা বলতে থাকি, ঠিক আছে। এই আমার সোনাবাবুটা। আর এই যে নতুন বস্ত্র, নতুন পোশাক, নতুন বাসি সর্বটাই নিয়ে আসা হয়েছে এটা আমার মাসি পোশাকটা বানিয়ে দিয়েছে। আর বাকি পিঙ্ক কালারের যে গোলাপি পোশাকটা সেটা আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছি। এই দেখো পুষ্পগুলো খুব ভালো করে সুন্দর করে পরিষ্কার করে মালা আমি সব রেডি করে দিয়েছি। এই দেখো চন্দন ঘষে নিয়েছি, তুলসী পত্র, শুদ্ধিকরণ জল, সমস্ত কিছু নেক্সট করে সেবা হবে। আর এই অভিষেক দর্শন হবে। আর তোমাদেরকে আমি বলতে থাকি, উত্থান একাদশী যথাযথ পাপ নাশিনী, পুণ্য বর্ধিনী ও মুক্তিদায়িনী। পাপ বিনাশ করে দেয়, পুণ্য বাড়িয়ে দেয় এবং মুক্তি প্রদান করে। সেই একাদশী হলো উত্থান একাদশী। আর এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসেই লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা ও রাজ্যসুখ প্রদান করে থাকেন। সব কিছু পাওয়া যায়, কিন্তু যারা ভক্ত, যারা ভগবানকে সত্যি পরম ভক্তি ভরে ভালোবাসেন, তারা কিন্তু ভগবানের কাছে কিছুই চান না। তারা শুধু ভগবানকে সেবা করেই পরম আনন্দ অনুভব করতে থাকেন। কিন্তু কি বলতো, ভগবানও শুধু যে মানে ভক্তই ভগবানকে চায় এমন কিন্তু নয়, ভগবানও কিন্তু সবসময় তার ভক্তকে কাছে পেতে চায়, তার সাথে কথা বলতে চায়, তার সঙ্গ সবসময় কিন্তু তিনি পছন্দ করেন। তিনি এত দয়ালু, এত কৃপালু। যারা আর এই একাদশীতে কি হয়, পর্বত সমান যে পাপ, সেই পাপ বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ শেষ হয়ে যায়। আর তোমাকে কি বলবো, তোমাদেরকে কি বলবো, যারা একাদশীর ধ্যান করেন তাদের যে পূর্বপুরুষরা, তারা কিন্তু খুব মানে আনন্দ ভরে স্বর্গে বসবাস করতে থাকে। এবং যারা এই একাদশী ব্রত পালন করেন নিষ্ঠা সহকারে, তাদের কিন্তু বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। জয় রাধে, জয় নিতাই। দেখো সুন্দর অভিষেক দর্শন করাচ্ছি, আরও সব তোমাদেরকে জানাচ্ছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোপাল বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোপাল বল রে। রাধে গোবিন্দ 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 গোবিন্দ, রাধে গোবিন্দ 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 গোপাল বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোপাল বল রে। তোমাদের দর্শন করিয়ে দিলাম। দেখো কত অপরূপ আমার গিরিরাজ সোনা। আর আমার রাধারমণের অভিষেক হচ্ছে, ফুলের অভিষেক, জলের অভিষেক, সমস্তটাই। আর এত সুন্দর। আর এই যে পাত্রটায় অভিষেক হচ্ছে সেটা কিন্তু আমার ছোট বোন বাবুদের বার্থডেতে ওদেরকে উপহার দিয়েছে, সেই নতুন পাত্রে অভিষেক হচ্ছে, খুব সুন্দর।
নয়ন না তিরপিত ভেলো লখ লখ যুগ হিয়ে হিয়ে রাখলু তব হিয়ে জোড়লো না গেল। আর একাদশীতে কিন্তু নীল পোশাক আর কালো পোশাক পরানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর এই যে দেখো আমার সোনাদের কিন্তু আমি সব মিলিয়ে মিশিয়ে নতুন পোশাক, নতুন বাসি সমস্ত কিছুই নিবেদন করে দিচ্ছি। সবই ঈশ্বরের, আমার কি দেওয়ার আছে, তিনি জোগাড় করিয়ে দেন বলেই তো আমি দিতে পারি। আর এই দেখো কত অপরূপ সুন্দর সাজে সজ্জিত। আর এই যে আমার পিসির যে এই যে মোহন, সেই মোহনকে এই নতুন বাসিটাই একাদশীতে আমি নিবেদন করেছি। এই কার্তিক মাসের একাদশী বিশেষ ফলদায়িনী, মুক্তি প্রদায়িনী, এত কৃপা বর্ধিত হয়। আর এই কার্তিক মাসেই সেই একাদশী। আর আমার নয়নমণিকে এই পোশাকটা আমার ছোটো মাসি বানিয়ে দিয়েছে, সেইভাবে তাকে আমি অঙ্গরাগ সব করিয়ে দিচ্ছি, অঙ্গসাজ করিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, নতুন পোশাক, নতুন সব কিছু করিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলছি, আর তোমাদেরকে ভোগ দর্শন করাবো। আর বলছি যে যদি কেউ এই একাদশী করে আর কেউ যদি তীর্থ স্বর্ণ প্রভৃতি দান করে যে পুণ্য অর্জন করে, এই উপবাসে যদি কেউ করে এবং রাত্রি জাগরণ করে, তাহলে কিন্তু সেই একই ফল অনায়াসেই সে প্রাপ্ত করতে পারবে। আর যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়ে যায়, তাকে আর তীর্থযাত্রাও করতে হয় না। এবং যত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এইসব ব্রত উপবাস পালন করেন, তার আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। কায় মনোবাক্যে শ্রী ভগবানের চরণে যে এই একাদশীতে একটি তুলসী পত্র, একটি তুলসী মঞ্জুরি যে নিবেদন করে দেয়, তার কি বলবো, সে যদি ভগবান অর্থাৎ দেবতা দেবীগণকে সহস্র যে সুগন্ধ দ্বারা অর্চনা করলেও সেই ফল প্রাপ্ত করতে পারে না। আর এই একাদশীতে মানে এই যে কার্তিক মাসে এই যে রয়েছে, এখানে অর্থাৎ তুলসী মায়ের বিশেষ সেবা করতে হয়। বিশেষ সেবা করলে আর বিশেষ এই মাসে যদি কেউ তুলসী মঞ্জুরি বপন করে, তার কোটি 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 সুকৃতি অর্জন করা হয়, মানে অর্জন হয়ে যায়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবা, তুলসীর বীজ রোপণ, জল সেচন ইত্যাদি যদি কেউ করে থাকে, তারা মুক্তি লাভ করে শ্রী বৈকুণ্ঠ ধাম লাভ করেন। আর এই দেখো ফলগুলো সমস্তটাই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার নয়নমণিকে তুলসী পত্র, পুষ্প, ফুল নিবেদন করে এই যে ফলটা বানিয়ে নিয়েছি এবং শুদ্ধিকরণ জল ছিটিয়ে দিচ্ছি।
আর এই জলের মধ্যে, এই ফলগুলোর মধ্যে আমি তুলসী পত্র নিবেদন করে আমার গুরু প্রদত্ত বীজ মন্ত্র দ্বারা ভগবানকে আহ্বান করে আমি নিবেদন করে দেব আমার সোনাদের, তারা তাদেরকে সেবা করবে তারা। আর তোমরা কিন্তু অবশ্যই এই একাদশী করো, একাদশী করা সকলেরই উচিত। একাদশী করলে এমনিও আমাদের শরীর খুব ভালো থাকে, সুস্থ থাকে। মাসে দুটো করে একাদশী সকলেরই পালন করা উচিত। তোমরা সকলে একাদশী ব্রত পালন করবে এবং অন্য কাউকে এগিয়ে দেবে যেন সকলে একাদশী ব্রত করতে পারে। আর এই দেখো, আমি এবার ভোগ নিবেদন করে আমার সোনাটাকে সেবা করিয়ে দেব। कौन कहते हैं भगवान आते नहीं, बेसब्री के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम, अच्युतं केशवं कृष्ण दामोदरम, राम नारायणं जानकी वल्लभम, राम नारायणं जानकी वल्लभम। আরে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আরে দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, হবে সে তা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নতুন থালায় আর আমার বাবুর সেবা হয়ে গিয়েছে। দেখো একাদশী দুপুরের ভোগ, সকালের সেবা, সমস্তটাই তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর এই দেখো আমার সোনামণিকে দর্শন করিয়ে দিলাম, আমার নয়নমণি। আর এই যে আরতি দর্শন করো, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আমার নয়ন চাঁদের বদন হেরি, আরতি করে নরহরি, হেরি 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 হেরি, আরতি করে নরহরি।
আরতি দর্শন করে তোমরা এই একাদশীর যে আরতি দর্শন করে নিজের জীবনকে ধন্য করে তোলো। তোমরা কৃপা, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করো। এই দর্শন সহসা হয় না। তোমরা প্রত্যেকটা মানুষই যারা দর্শন করছো তারা তোমরা অনেক সুকৃতি করেছো, যার দরুন এই দর্শন হচ্ছে। আর এই দেখো হালকা করে একটু পাখার আরতি করিয়ে দিচ্ছি, চামরের আরতি সমস্তটা তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা নিজের জীবনকে ধন্য করে তোলো দর্শনের মাধ্যমে এবং অপরকে দর্শন করার সুযোগ লাভ করিয়ে দাও। আর কি বলবো তোমাদেরকে, তোমরাও সেবা করো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। জয় রাধে, জয় নিতাই। সকল সানাদের সমস্ত ভগবানকে দর্শন করো। জয় রাধে।